নমস্কার সবাইকে, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। এই তিন দিন ধরে বৃষ্টি হওয়ার জন্য বাগানের যতগুলো ফুল শাক সবজির গাছ আছে না, সবগুলো সবুজ হয়ে উঠেছে। দারুণ লাগছে দেখতে, কিন্তু সব গাছগুলো যেন বৃষ্টি রাঙা হয়ে খুশিতে নাচ করছে। এটি একটি পেয়ারা গাছ, সবাই জানবেন আশা করি। এটা আমাদের বাগানে একটাই পেয়ারা আছে যেটা কলম করা হয়েছে, খুব ভালো জাতের কলম। আর এটি হলো ভুট্টা গাছ। আমার মা লাগিয়েছেন গাছগুলো, মাই যত্ন করেন। এখন দেখছি বাগানে এসে বেশ ধরেওছে দুটো, দুটো বেশ বড় হয়েছে, আর কিছুদিন হলেই হয়তো এটা পরিপক্ক হয়ে যাবে। আপনাদের বাগানটা একটুখানি দেখিয়ে আমি চলে এলাম আমার রুমে। একটু ফল খেতে ইচ্ছে করলো, এসে দেখলাম একটি মাত্র বেদানা পড়ে রয়েছে, ওটাই কেটে খেতে শুরু করলাম। ফল সেরকম খাই না, কিন্তু এক দুটো ফল আছে যেগুলো খেতে পারি। ফল কেটে খাওয়ার পর বাকি যে যে কাজগুলো আমার পড়েছিল সব কাজগুলো সেরে নিলাম। তারপর আর ভিডিও করা হয়নি। আমরা বিকেলে গেছিলাম একটু হাঁটতে, সবাই মিলে গ্রামে যেহেতু আছি সবাই মিলে একটু বিকেলবেলায় আমরা হাঁটতে যাই, তারই একটা ছোট ভিডিও আপনাদের দেখাচ্ছি। দেখুন গ্রামের রাস্তা, চারিদিকে সবুজে সবুজময়, আর মাঝে মাঝে হাওয়া দিচ্ছে বেশ সুন্দর। খুব ভালো লাগে এখানে এসে বসতে আমাদের। আমরা এখানে কিছুক্ষণ থাকি, একটু ঘুরি, হাঁটাচলা করি, তারপর একটু সন্ধে হওয়ার সময় আমরা বাড়ি চলে আসি। আজ এটুকুই, দেখা হবে পরের কোনো ভ্লগে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একে অপরের খেয়াল রাখবেন। ধন্যবাদ সকলকে।